কি শুনতো না খাদি যা বললে ভাল লাগে না প্রথম নারী যিনি কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আমাদের আম্মা যা বিষ্ণুবীর প্রথম বউ পঁচিশ বছর বিষ্ণুবীর সাথে সংসার করেছেন তিন বছর বিষ্ণুবীর সাথে জেল থেকেছেন শিয়াবে আবি তো আলাবে কেমন বউ জামাইও জেলখানায় বউ জেলখানায়

এদের মায়ের নাম ও খাদিজা বিশ্বনবী সব সন্তান এসেছে খাদিজার পেট থেকে বরকত বেশি না কম ভয় পেলে খাদিজার কাছে গেলে ভয় কেটে যেত সাহস যোগান সেন্টার দিতেন আতার মতো মাথার উপরে দাঁড়িয়ে থাকতেন আল্লাহ বিশ্বনবী বলতেন রুজিক তো খাদিজার ভালোবাসা আমার অন্তর আল্লাহ রুজিক হিসেবে দিয়েছে আবার বিশ্বনবী বলতেন আল্লাহ যে কেমতের দিন বন্ধু বন্ধুরে চিনবে না ভাই ভাই রে চিনবে না কেউ কাউ চিনবে না ওই কঠিন দিনে আমি আমার খাদিজা যারা যেন ভুলে না যাই আমার খাদি যারা যেন দেখা মাত্রই চিনতে পারি এটা আমার খাদি যা খাদিজাকে নিয়ে মা এসা একদিন একটা কত কথা বলেছিল বলেছিল ও কবে আপনার এই বুড়ি মহিলা বুড়ি বউ খাদিজা ইন্তেকাল করেছে তারপরে কত সুন্দরী সুন্দরী বউ আমরা এসেছি আমার ভালো লাগে না খালি বুড়ির কথা খালি বুড়ির কথা স্মরণ করে না আমরা আসি আমাদের দিকে তাকা আমরা কত সুন্দরী আমরা কত ভালো বিশ্ব নবী রেগে গেলেন মায়ের সাথে এইভাবে ধরলেন জীবনে কোনদিন কোন স্ত্রীর গায়ে হাত ধরে শুধু ওই দিন মায়ের সাথে এইভাবে ধরেছিলেন আর বলেছিলেন আয়েশা খবর দেন জীবনে এই কথা বলবা না আমার খাতি যা আমার বিপদের দিনের সঙ্গিনী তোমরা আমার সুখের দিনের সঙ্গিনী তোমরা কেউ আমার সাথে জেল খাটো নাই খাদিজা আমার সাথে জেল খেটেছে তিন বছর

আর কান্না করবেন না আর দাঁড়িয়ে থাকবেন না আর বায়না ধরবেন না বন্ধুর সাথে চলে যান খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব নি আপনার টেনশনের দরকার নাই টেনশন কাজ আপনি তাড়াতাড়ি চলে যান আপনার স্ত্রী খাদিজা যদি কবরের তিনটা প্রশ্নের জবাব দিতে কোনো ভুল করে ফেলে আর সে উপর থেকে আল্লাহ নিজেই জবাব নিয়ে দিবে কি মহিলা ছিল বিশ্বনবীকে সবসময় আগলে রেখেছে শেলটার দিয়েছে প্রতিভক্ত ছিল খাবার নিয়ে বিশ্বনবীর জন্য এদিক সেদিক যেতেন বিশ্বনবী না আসলে খেতেন না বিশ্বনবীকে কলি যার চাইতো বেশি ভালোবাসত প্রতি যা বলবে তাই শুনত ও মায়েরা জীবনী থেকে আপনাদের জন্য শিক্ষা হল প্রতিভক্তি ইভক্তি এখন প্রতিভক্তি নাই আমরা করি নারী ভক্তি এখন নারী নির্যাতন কমে গেছে বাংলাদেশে পেরে গেছে পুরুষ এখন আমরা ভক্তি করা লাগে আমরা ভক্তি না করলে ঘরে খাও নাই